নমস্কার, পাঠশালাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা যারা শেয়ার বাজার সম্পর্কে একটু আধটু খবর রাখি তারা nifty, Sensex এই সমস্ত শব্দগুলো বিভিন্ন নিউজ চ্যানেলে কিংবা খবরের কাগজে দেখে থাকি। কখনো কখনো দেখতে পাই আজ nifty 100 পয়েন্ট ওপরে উঠেছে, আবার কখনো কখনো দেখতে পাই আজ Sensex 500 পয়েন্ট নিচে নেমেছে। যারা এইগুলো সম্পর্কে জানে না, স্বাভাবিকভাবেই তাদের মনে প্রশ্ন আসবে, এই nifty বা Sensex এগুলো কি? শেয়ার বাজারের সাথে এদের সম্পর্কই বা কী? কেনই বা এইগুলো রোজ ওঠা নামা করে? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সবার আগে আমরা এটা বোঝার চেষ্টা করব যে এই nifty এবং Sensex কি। nifty, Sensex, তারপর ব্যাংক nifty, এদেরকে বলা হয় Index. আজ আমরা নিজেদের বোঝার সুবিধার্থে যে কোনো একটি Index নিয়ে আলোচনা করব। একটিকে বুঝতে পারলেই বাকিগুলো সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা হয়ে যাবে। ধরা যাক আজকে আমরা এই Sensex নিয়েই আলোচনা করব। তাহলে সবার আগে প্রশ্ন আসবে যে Sensex কি? আমরা জানি ভারতীয় শেয়ার বাজারে দুটো দোকান আছে, এক হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ, এক হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। এই বোম্বে স্টক এক্সচেঞ্জের মধ্যেই একটি Index হলো Sensex. আমরা যদি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের দিকে দেখি তাহলেও সেখানে একটি Index আছে, সেটাকে বলা হয় nifty 50। যেহেতু আজকে আমরা Sensex নিয়ে আলোচনা করব, তাই আমরা nifty 50-র দিকে বেশি গুরুত্ব দেব না। Sensex হলো বিএসইর তৈরি একটি লিস্ট বা তালিকা, যেটা দেশের 30টি বড় কোম্পানিকে নিয়ে বানানো হয়েছে। আসুন উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমরা সবাই ক্যাডবেরি সেলিব্রেশনের নাম শুনেছি। ক্যাডবেরি সেলিব্রেশন কি না একটি চকোলেটের প্যাকেট যার মধ্যে বিভিন্ন রকমের চকলেট থাকে। আমরা যখন এই ক্যাডবেরি সেলিব্রেশন কিনতে যাই তখন আমরা একসাথে সবটার দাম দিই। সেই প্যাকেটের মধ্যে কি থাকে? অনেক রকমের চকলেট থাকে বিভিন্ন দামের। আমরা ধরলাম এই পুরো প্যাকেটটির দাম 100 টাকা, অর্থাৎ এই ক্যাডবেরি সেলিব্রেশনটির দাম 100 টাকা। এবার ওই 100 টাকার মধ্যে কত রকমের চকলেট আছে এবং কী কী চকলেট আছে যদি দেখি, তাহলে দেখতে পারবো জেমস চকলেট আছে 10 টাকার, কিটক্যাট চকলেট আছে 30 টাকার, ডেয়ারি মিল্ক চকলেট আছে 20 টাকার এবং 5 স্টার চকলেট আছে 40 টাকার। এই চার রকমের চকলেট দিয়েই তৈরি হয়েছে কি ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাকেট।
তাহলে এদের একত্রিত দাম কত হচ্ছে না, এই চারটি চকলেটের মোট দাম হচ্ছে 100 টাকা। তাহলে তার মধ্যে অর্থাৎ 100 টাকার মধ্যে চকলেটের ভাগ আমরা দেখতে পাচ্ছি আলাদা আলাদা। অর্থাৎ জেমস চকলেট আছে 10 টাকার, কিটক্যাট চকলেট আছে 30 টাকার, ডেয়ারি মিল্ক আছে 20 টাকার এবং ফাইভ স্টার আছে 40 টাকার। এই একই রকমভাবে আমরা যদি ধরি সেন্সেক্সের মোট দাম, অর্থাৎ একটি সেন্সেক্সের মোট দাম হচ্ছে 100 টাকা, তাহলে দেখতে পাবো তার মধ্যে যে 30টা কোম্পানি আছে, অর্থাৎ এই Sensex এর তালিকায় যে টপ 30টি কোম্পানি আছে তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা দাম থাকবে বা ভাগ থাকবে। বর্তমানে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এই সেন্সেক্সের মধ্যে বিভিন্ন কোম্পানি আছে যাদের নিজেদের নিজেদের ভাগ আছে। যেমন রিলায়েন্স কোম্পানির ভাগ আছে এই 100 টাকার মধ্যে 17 টাকা, HDFC ব্যাংকের ভাগ আছে 10 টাকা, TCS এর ভাগ আছে 5 টাকা। এভাবেই চলতে থাকবে 30 নম্বর কোম্পানি অবধি। যার ভাগ সবথেকে কম থাকবে তার নাম কিন্তু সবার শেষে থাকবে। অর্থাৎ ওপরের দিকে কাদের নাম থাকবে না যাদের দাম বেশি, নিচের দিকে কাদের নাম থাকবে যাদের দাম কম। বোঝা গেল তাহলে এই তালিকা কি? এবার এই সেন্সেক্সের মধ্যে এই যে 30টা কোম্পানি আছে এরা কি সারা জীবন একই থাকবে? অর্থাৎ এই 30-এর তালিকায় নতুন কি কোনো কোম্পানি আসতে পারবে না? কিভাবে ঠিক করা হয় কোন কোম্পানি এই তালিকায় জায়গা পাবে আর কোন কোম্পানি এই তালিকায় জায়গা পাবে না? এটা বুঝতে হলে আমাদেরকে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন সম্পর্কে জানতে হবে। ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন, এই ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন মানে কি? শুনতে যতটা কঠিন লাগছে এর মানে ততটাই সহজ। প্রথমে আমরা দেখব মার্কেট ক্যাপিটালাইজেশন মানে কি। এটাকে একটা উদাহরণের মাধ্যমে আমরা যদি বোঝার চেষ্টা করি, ধরা যাক একটি কোম্পানি আছে এ, তার মোট শেয়ার আছে 10টি এবং প্রত্যেকটি শেয়ারের দাম অর্থাৎ তার প্রত্যেকটি শেয়ার প্রাইস কত? 20 টাকা। তাহলে এর মার্কেট ক্যাপিটালাইজেশন কত হবে? না, মোট যটি শেয়ার আছে তার সাথে শেয়ার প্রাইস অর্থাৎ এক একটি শেয়ারের দাম গুণ করলে আমরা পেয়ে যাবো এর মার্কেট ক্যাপিটালাইজেশন, যেটা হচ্ছে 200 টাকা। এবার ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন মানে কি? আমরা মনে করলাম এই যে এ কোম্পানি আছে এর মোট কটা শেয়ার আছে? 10টা। আমরা ধরে নিলাম এর যে মালিক আছে অর্থাৎ ওনার, সে নিজের কাছে রেখেছে 7টি শেয়ার এবং শেয়ার বাজারে দিয়েছে 3টি শেয়ার, অর্থাৎ শেয়ার বাজারে পাবলিকদের কেনার জন্য সে 3টি শেয়ার দিয়েছে।
তাহলে এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন কত হবে? তখন এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন হবে মোট কটা শেয়ার শেয়ার বাজারে আছে, অর্থাৎ 3টা শেয়ার আছে শেয়ার বাজারে যেটা সে পাবলিকদের কেনার জন্য দিয়েছে, বাকি 7টা শেয়ার সে নিজের কাছে রেখেছে। তাহলে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন কত হবে? বাজারে যে কটা শেয়ার আছে অর্থাৎ 3টা শেয়ার এবং তাদের প্রত্যেকটার দাম যদি 20 টাকা করে হয় তাহলে গুণ করলে যেটা পাবো 60 টাকা, সেটা হচ্ছে তার ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন। এবার ওই সেন্সেক্সের যে 30টা কোম্পানি আছে সেই লিস্ট কিভাবে তৈরি হবে? না, ভারতীয় বাজারে যে যে কোম্পানির ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন বেশি হবে তারা ওই 30টি কোম্পানির মধ্যে পড়বে। এই তালিকা কিন্তু ফিক্স না, সময়ের সাথে সাথে তার পরিবর্তন হতে থাকে। কিভাবে পরিবর্তন হতে থাকে তা আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরলাম ভারতীয় শেয়ার বাজারে মোট 10টা কোম্পানি আছে এবং তাদের নাম দিলাম A B C D E F G H I J, 10টা কোম্পানি আছে। এবার এদের ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন আমরা ধরে নিলাম এ এর হচ্ছে 50, বি এর আছে 40, সি এর আছে 35, ডি এর আছে 30, ই এর আছে 25, এফ এর আছে 20, জি এর আছে 18, এইচ এর আছে 15, আই এর আছে 12 এবং জে এর আছে 10। তাহলে আমরা যদি ধরি এখানে এই 10টা কোম্পানির মধ্যে সেন্সেক্সে 5জন জায়গা পাবে, অর্থাৎ প্রথম 5জন যাদের ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন সবচেয়ে বেশি। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি না, A B C D E এই 5জন, এরা যেহেতু এদের ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন বাকিদের চেয়ে বেশি, সেই জন্য এরা ওই টপ 5-এ জায়গা পাবে। তাহলে সবার উপরে থাকবে এ, তারপর বি, তারপর সি, তারপর ডি, তারপর ই, এভাবে চলতে থাকবে। আমরা আগে দেখেছি এই ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন কীভাবে বের করতে হয় না, টোটাল শেয়ার কটা যেটা শেয়ার বাজারে রাখা আছে গুণিত প্রত্যেকটি শেয়ারের দাম কত, অর্থাৎ শেয়ার প্রাইস। এখান থেকে আমরা ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন পেয়ে যাব। এবার ধরা যাক এই যে ই কোম্পানিটি আছে এ অত ভালো পারফরম্যান্স করছে না, কিংবা ধরে নিচ্ছি ই কোম্পানি লস করছে। এবার কোম্পানি লস করা মানে মানুষ কি সেই কোম্পানিতে টাকা রাখবে? নিশ্চয়ই না। মানুষ কি করবে? সেই কোম্পানি থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। যখনই মানুষ সেই কোম্পানি থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে তখন তার শেয়ার প্রাইস কমতে থাকবে, এবং শেয়ার প্রাইস কমলে কি হবে? এখানেও শেয়ার প্রাইস কিন্তু কমছে। এখানে শেয়ার প্রাইস কমলে কি হচ্ছে না, এই যে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশনও কিন্তু কমে যাবে। বোঝা গেল? আমি আরেকবার বোঝাচ্ছি। যদি কোম্পানি ভালো রেজাল্ট না করে তখন তার শেয়ার প্রাইস কমবে। যেহেতু এই ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে কোম্পানি শেয়ার প্রাইসের সাথে তার শেয়ারের গুণফল, অর্থাৎ নাম্বার অফ শেয়ারের গুণফল, যেহেতু শেয়ার প্রাইস কমছে কিন্তু নাম্বার অফ শেয়ার তো একই আছে, তখন তার এই ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশনও কমবে। ধরলাম ই এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন 25 থেকে কমে হয়ে গেল 19।
তখন যদি এই লিস্টটা বানাই সেটা কীরকম দেখতে হবে? A B C D F তখন ঢুকে যাবে, তারপরে E G H I J। কেন এফ ঢুকলো? কারণ এ এর আমরা জানি ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন 50 আছে, বি এর জানি 40 আছে, সি এর জানি 35 আছে, ডি এর জানি 30 আছে, কিন্তু এই ই যার ছিল 25 সেটা কমে হয়ে গেল 19, এবং এফ এর যেহেতু এখানে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন 20 ছিল তাই এফ এখানে ঢুকে যাবে। তাহলে এফ এর কত 20, ই এর কত হলো 19, জি এর কত 18, এইচ এর যেমন আছে 15, আই এর 12, জে এর 10। তাহলে বোঝা গেল সেন্সেক্সে কিভাবে কোনো কোম্পানি ঢুকতে পারে আবার বেরিয়েও যেতে পারে। এবার এই যে Sensex ওপরে যাবে বা নিচে যাবে সেটা আমরা কিভাবে বুঝব? অর্থাৎ সেন্সেক্সের যে দাম, আমরা যদি ধরি সেই ক্যাডবেরি সেলিব্রেশন, তার দাম বাড়বে নাকি কমবে সেটা আমরা কিভাবে বুঝব? প্রথমে এটা দেখব। আমরা যদি সেই চকলেটের দামের কাছে গিয়ে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা চকলেটের দাম নির্দিষ্ট ছিল, যার যোগফল ছিল পুরো ক্যাডবেরি সেলিব্রেশনটার দাম। এইবার প্রত্যেকটি চকলেটের দাম যদি বেড়ে যায়, অর্থাৎ জেমস ছিল 10 টাকা, সেখান থেকে হয়ে গেল 15 টাকা, কিটক্যাট ছিল 30 টাকা, সেখান থেকে হয়ে গেল 35 টাকা, ডেয়ারি মিল্ক ছিল 20 টাকা, সেখান থেকে তার দাম বেড়ে হয়ে গেল 40 টাকা, এবং ফাইভ স্টার ছিল 40 টাকা, সেখান থেকে ধরছি তার দাম বেড়ে হয়ে গেল 50 টাকা। তাহলে এর দাম কি এখন 100 টাকা থাকবে? নিশ্চয়ই না, এর দাম তখন বেড়ে যাবে। তাহলে আগে ছিল 100 টাকা, এর দাম বেড়ে কত হবে না এই চারটে যোগফল, তাহলে কত হচ্ছে? এর দাম এখন হয়ে গেল 40 টাকা, 140 টাকা। তাহলে প্রথমে ছিল 100 টাকা, এখান থেকে দাম বেড়ে হয়ে গেল 40 টাকা। তাহলে সেন্সেক্সের মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের প্রত্যেকের যদি দাম বেড়ে যায় তখন স্বাভাবিকভাবেই সেন্সেক্সেরও দাম বাড়বে, এবং ওই কোম্পানিগুলির দাম যদি কমে যায় তখন এই Sensex যে আছে তার দামও কমবে। বোঝা গেল? এবার এই Sensex উঠছে না নামছে, অর্থাৎ এই সেন্সেক্সের দাম বাড়ছে নাকি কমছে, সেটা জেনে আমাদের কি লাভ? এটা বোঝার জন্য আমরা আরও একটা উদাহরণ নিই। আমরা সবাই জানি ইলেকশন হয় আমাদের দেশে কিংবা রাজ্যে। এবারে ইলেকশন হয়ে যাওয়ার পর এবং এই ইলেকশনের রেজাল্ট বেরোনোর আগে বিভিন্ন নিউজ চ্যানেল কী করে থাকে? এক্সিট পোল করে থাকে, অর্থাৎ এক প্রকারের সমীক্ষা করে থাকে এবং বোঝার চেষ্টা করে যে কোন পার্টি ভালো ফল করছে আর কোন পার্টি খারাপ ফল করছে, অর্থাৎ কোন পার্টি ক্ষমতায় আসতে পারে এবং কোন পার্টি ক্ষমতায় আসতে পারে না, সেটা একটা বোঝার চেষ্টা করে।
অনেক সময় দেখি এই রেজাল্টের সাথে এই এক্সিট পোলের রেজাল্ট মিলে যায়, আবার অনেক সময় দেখা যায় যে রেজাল্ট আলাদা হচ্ছে কিন্তু এক্সিট পোলে আলাদা দেখানো হয়েছিল। অর্থাৎ এক্সিট পোলে যদি বলে যায় যে এ পার্টি জিতবে এবং রেজাল্টের সময় দেখা যাচ্ছে কি না এ পার্টি হেরে গেছে, তার বদলে বি পার্টি জিতে গেছে। আবার অনেক সময় কি হয়, এক্সিট পোলে দেখা যায় এ পার্টি জিতবে এবং যখন রেজাল্ট বেরোয় ভোটের তখনও দেখা যায় যে এ পার্টি জিতে যাবে। এই যে এক্সিট পোলের সাথে ভোটের রেজাল্টের ডিফারেন্স, এটা কেন হয়? আমরা যদি দেখি যে এই এক্সিট পোল আর ভোটের অ্যাকচুয়াল রেজাল্ট এই দুটো আলাদা হয় কেন? আমরা জানি ভোটের সময় ধরা যাক 100 জন ভোট দিচ্ছে, কিন্তু যখন এক্সিট পোল হচ্ছে সেখানে পার্টিসিপেট করছে বা যোগদান করছে কতজন? 10 জন। যতজন ভোট দেয় ততজন তো আর এই এক্সিট পোলে ভোট দেয় না, অনেক কমজন দেয়, কারণ এতজনের পক্ষে এক্সিট পোলে ভোট দেওয়া সম্ভব নয়, কারণ অত রকমের ফেসিলিটি নেই। সেই জন্য 100 জন যদি আসল ভোটে ভোট দেয়, সেখানে এক্সিট পোলে ভোট দেয় 10 জন। এবার এই 10 জন ঠিক করলো যে তারা এ পার্টিকে জিতাবে, অর্থাৎ এ পার্টিকে ভোট দিয়েছে। এই 10 জন এ পার্টিকে ভোট দিয়েছে বলে এই নয় যে এখানে বাকি 90 জনও এ পার্টিকে ভোট দেবে, তারা বি পার্টিকেও দিতে পারে, আবার সি পার্টিকেও দিতে পারে, এটা তাদের উপর নির্ভর করছে। কিন্তু যদি এই 10 জনের মধ্যে 10 জনই একে ভোট দেয়, তাহলে একটা ধারণা করা যায় যে এই 90 জনের মধ্যেও বেশিরভাগ ভোটার একেই ভোট দেবে। তাহলে এক্সিট পোল থেকে আমরা কি ধারণা করতে পারছি? যে ভোটের রেজাল্ট কেমন হতে পারে সেই সম্পর্কে একটা আমরা ধারণা করতে পারছি। বোঝা গেল কেন এক্সিট পোল সম্পর্কে অনেকের জানার ইচ্ছে থাকে না, রেজাল্ট সম্পর্কে একটা আইডিয়া করার জন্য। এবার এর সাথে শেয়ার বাজারের কি সম্পর্ক সেটা বোঝার চেষ্টা করি। এই Index বা এখানে আমরা ধরেছি Sensex, এর সাথে এক্সিট পোলের অনেক মিল আছে। কেন? কারণ এক্সিট পোল থেকে আমরা ধারণা করতে পারি যে ভোটের রেজাল্ট কীরকম হতে পারে। সেরকমই এই Index থেকে আমরা ধারণা করতে পারি যে শেয়ার বাজার কোন দিকে যেতে পারে, অর্থাৎ ওপরের দিকে যাবে নাকি নিচের দিকে। কেন এরকম ধারণা করতে পারি? কারণ আমরা জানি Sensex টপ কোম্পানিগুলোকে নিয়ে তৈরি, যাদের ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন বেশি। তাই টপ কোম্পানিগুলি যদি ভালো ফল করে তাহলে ধারণা করা যায় যে বাকি কোম্পানিগুলিও কিন্তু ভালো ফল করবে। টপ কোম্পানি যদি ভালো ফল না করে, অর্থাৎ তার শেয়ার প্রাইস যদি কমতে থাকে, তাহলে ধারণা করা যায় যে বাকি যে শেয়ারগুলো আছে বা কোম্পানিগুলো আছে তাদের দামও কমতে পারে। এবার এই Index দেখে কখনোই বোঝা সম্ভব নয় যে বাকি কোম্পানিগুলিও ভালো ফল করবে। শুধুমাত্র একটা আইডিয়া করা যায় যে Index যদি ওপরের দিকে যায় তাহলে মোটামুটি ওভারঅল শেয়ার মার্কেট ওই দিন ওপরের দিকে যেতে পারে। এবার কোনোদিন Index যদি নিচের দিকে যায় তখন ধারণা করা যায় যে শেয়ার মার্কেটও নিচের দিকে যেতে পারে। তবে অনেক সময় দেখা যায় ওই যে এক্সিট পোলের সাথে রেজাল্টের মিল নাও হতে পারে। এখানেও Index দেখে অনেক সময় ধারণা করা যায় না যে শেয়ার বাজার ওপরের দিকে যাবে নাকি নিচের দিকে। কেন এরকম ধারণা করা যায় না? কারণ কি? এক নম্বর কারণ যদি দেখি, ভারতীয় শেয়ার বাজারে 5000-এরও বেশি কোম্পানি আছে। সেই জন্য এই 30টা বা 50টা কোম্পানি দেখে কখনোই বাকি হাজার হাজার কোম্পানি সম্পর্কে ধারণা করা সম্ভব নয়। আমরা শুধুমাত্র Index থেকে আইডিয়া করতে পারি যে আজকে শেয়ার বাজার কোন দিকে যাবে, কিন্তু কখনোই শিওর হয়ে বলতে পারবো না যে আজকে শেয়ার বাজার ইন্ডেক্সের দিকে যাবে। আর কি কারণ হতে পারে কেন আমরা Index দেখে শেয়ার বাজারের গতিপথ ধারণা করতে পারবো না? তার আরেকটি কারণ হতে পারে ওই যে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন। কেন এরকম বললাম সেটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরা যাক দুটো কোম্পানি আছে, একটা ধরলাম এ আর একটা ধরলাম বি। এর মার্কেট ক্যাপিটালাইজেশন ধরলাম 100 কোটি, এর মার্কেট ক্যাপিটালাইজেশন ধরলাম 50 কোটি। মার্কেট ক্যাপিটালাইজেশন কি সেটা আমরা আগেই আলোচনা করেছি। এবার ধরে নিচ্ছি এ কোম্পানির মালিকের কাছে মোট 80 কোটি টাকার শেয়ার আছে। তাহলে শেয়ার বাজারে এর কত টাকা শেয়ার থাকবে? না, 100 কোটি থেকে 80 কোটি বিয়োগ করে দিলেই পেয়ে যাব, অর্থাৎ 20 কোটি। অর্থাৎ শেয়ার বাজারে এর 20 কোটি টাকার ক্যাপিটাল আছে, যেটাকে কি বলা হয়? Free float market capitalisation. এই কোম্পানির টোটাল ক্যাপিটালাইজেশন কিন্তু 100 কোটি, কিন্তু ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 20 কোটি। এবার যদি আমরা বি কোম্পানির ক্ষেত্রে দেখি তাহলে তার টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন কত? 50 কোটি টাকার, কিন্তু এখানে তার মালিকের কাছে আছে ধরছি 10 কোটি টাকার শেয়ার এবং শেয়ার বাজারে আছে 40 কোটি টাকার শেয়ার। তাহলে এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন কত হচ্ছে? 40 কোটি টাকা। এ কোম্পানি কিন্তু এই বি কোম্পানির থেকে অনেক বেশি বড়, কারণ এর টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন 100 কোটি টাকা, এর টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন 50 কোটি টাকা। যেহেতু এর মালিকের কাছে বেশি পরিমাণে শেয়ার আছে, তাই এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 20 কোটি টাকার। সেখানে এর মালিকের কাছে কিন্তু অত টাকার শেয়ার নেই, সে বেশিরভাগ শেয়ারই শেয়ার বাজারে দিয়ে দিয়েছে যাতে করে পাবলিক সেই শেয়ার কিনতে পারে, যার জন্য এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন কিন্তু 40 কোটি টাকা। অর্থাৎ এর ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন আমরা যদি দেখি, এর বি কোম্পানির থেকে কিন্তু অনেক কম। তাহলে এ কোম্পানি কিন্তু অনেক বড় বি কোম্পানির থেকে, কিন্তু আমরা যদি Sensex এর এই দুটোকে দেখি তাহলে দেখতে পাবো এ কোম্পানির গুরুত্ব সেখানে কম থাকবে এবং বি কোম্পানির গুরুত্ব বেশি থাকবে। অর্থাৎ বি কোম্পানি এ কোম্পানির উপরে জায়গা পাবে। কেন না কারণ তার free float market capitalisation A কোম্পানির থেকে অনেক বেশি। তাই বলে কি এ কোম্পানি খারাপ? অবশ্যই না, কারণ এ কোম্পানির কাছে অনেক বেশি ক্যাপিটাল আছে তার শেয়ারের 100 কোটি টাকার, সেখানে বি কোম্পানি এ কোম্পানির তুলনায় অনেক ছোট, কিন্তু যেহেতু এ B company free float market capitalisation বেশি, তাই সে এ কোম্পানির থেকে বেশি গুরুত্ব পাবে।
এই জন্য আমরা শেয়ার বাজারে Index দেখে কখনো এটা ঠিক করতে পারবো না যে সেদিন ওই শেয়ার বাজারে মুভমেন্ট কোন দিকে হবে, ওপরের দিকে না নিচের দিকে, অর্থাৎ শেয়ার বাজার উপরে যাবে না নিচে যাবে। বোঝা গেল Index কি এবং কিভাবে শেয়ার বাজার সম্পর্কে আমরা একটা ধারণা করতে পারি ওই Index অ্যানালিসিস করে। এরকমই অনেক রকমের Index আছে। বিএসইতে আমরা আজকে আলোচনা করলাম Sensex সম্পর্কে, এনএসইতেও এরকম অনেক Index আছে, যেমন Nifty 50, Nifty bank, আরও অনেক। Sensex যেমন 30টা কোম্পানি দিয়ে তৈরি হয়েছিল, অর্থাৎ দেশের টপ 30টা কোম্পানি যার ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন সবচেয়ে বেশি তাদেরকে নিয়ে তৈরি। এনএসইতে Nifty 50 হচ্ছে 50টা এরকম কোম্পানি দিয়ে তৈরি যাদের ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন সবথেকে বেশি। বোঝা গেল Index কী এবং কত রকমের হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। আজকের জন্য এখানেই শেষ করছি।